এগুলো হচ্ছে টেক্সটাইল কালার, টেক্সটাইল কালার এই পেঁপের সাথে কুচি কুচি করে কেটে মিক্সিং করেছে, তার সাথে আরেকটু মিষ্টি জাতীয় পদার্থ দিয়েছে, স্যাকারিন, বুঝেছেন? এইগুলো দিয়ে মিক্সিং করে এই আপনার কাছে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে textile colour, food grade colour নয়। এগুলো অবৈধ, এর কোনো লেবেল নাই, উৎপাদনের তারিখ নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই, কে তৈরি করেছে তার কোনো তথ্য নাই। আছে? আপনার দরকার নেই, আমরা ফেলে দিচ্ছি। এই যে দেখেন জেলি, এ নরম নরম আছে, মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয়। ধরেন এটা নেন, এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আর এগুলো লাল, এখানে ফেলে দিলাম, আপনি এখানে পরিষ্কার করবেন, ঠিক আছে? এগুলো যিনি খাবেন বা যারা খাবেন তাদের সমস্যা হবে, এগুলো আর করতে পারবেন না, ঠিক আছে? আপনার ছোট দোকান, হ্যাঁ, আপনাকে সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো। গন্ধ একটু দেখেন, একটু গন্ধ দেখবেন, গন্ধ আরো কিছু আছে,
না,
কিছু না কিছু আছে। আপনার আমার তো অনেক অভিযোগ, ছোট্ট দোকান, হ্যাঁ, আমি তো ভিতরে যেতে পারবো না। সত্য কথা বলেন, কিছু কিছু জিনিস আছে, আছে নেই?
না,
আছে।
প্লাস তার প্লাস
কি কি বিক্রি করেন বলেন তো? জুস বিক্রি করেন?
চা পান সিগারেট জুস না।
জুস কি বিক্রি করেন? ওই জুস তৈরি করে বিক্রি করেন না?
না না, ওই যে আদা লেবু পুদিনা কালিজিরা যার এটা খেজুরের গুড়,
এটাতে কি আছে? খেজুরের গুড়। এটাতে পাউডার দুধ।
পাউডার দুধ, পাউডার দুধ।
তারপরেরটা
তারপর হলো এই যে এলাচি দুধ চা।
২৫০-৩০০ টাকা। ফুড গ্রেড কালারের কত দাম আপনি জানেন? আইডিয়া নেই। এই যে মনে করেন এই এটাও পেঁপে, এটাও পেঁপে, তাহলে দুই কালারের পেঁপে, বাস্তবিক।
মনে হয় পেঁপে হইতে পারে, আমি সঠিক জানি না, তো জানাইলাম আর কি পেঁপে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালারটা কি দিয়েছে সেটা আপনার আইডিয়া নেই।
আমি সত্য কথাটাই আপনার বলছি না, না আমি টিভিতে আপনার দেখি তো,
না, আমাকে দেখেন ওটা বিষয় না, বিষয়টা এইগুলো খান আপনি নিজে, আপনাকে আমি একটু খাওয়াতে চাই।
আমি পান সিগারেট কিছু খাই না,
এই পেঁপেগুলো খান, পেঁপে খান, এই পেঁপেগুলো খাওয়াই আপনাকে।
পেঁপে মাঝে মাঝে টুকটুক করে চাওয়াই মিষ্টি জাতীয়
এখন একটু খান দেখি,
একটা পাচ্ছি না ভালো করে, আর লাইফ তো আমার
এই পেঁপেগুলো খাবেন?
একটা দুটো পানির সাথে খাওয়া যায়, পানির সাথে খাওয়া যায়।
হ্যাঁ, পানের সাথে খাওয়া যায়।
দেন আমি দেখাই দিই, মিষ্টি জাতীয় তো সব,
হ্যাঁ, মিষ্টি তো দেওয়া আছে। এর উপাদান কি কি আছে,
তা জানি না, এইটা আমি পারবো জানো না। ওটা তো কারখানাতে বানায় আনে, বাজারে প্যাকেট করে বেচতেছে, টাল কে টাল।
নাম কি দোকানগুলোর, সেগুলো বলেন।
চকবাজার বেগম বাজারে গেলেই পানের দোকান মশলা তুলি ওরা দেখা দেয়।
এগুলো করতে পারবেন না। এগুলো হচ্ছে টেক্সটাইল কালার, টেক্সটাইল কালার এই পেঁপের সাথে কুচি কুচি করে কেটে মিক্সিং করেছে, তার সাথে আরেকটু মিষ্টি জাতীয় পদার্থ দিয়েছে, স্যাকারিন, বুঝেছেন?
এই তো
এইগুলো দিয়ে মিক্সিং করে এই আপনার কাছে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে textile colour, food grade colour নয়। তো এইগুলো যাকে খাওয়াবেন তার তো সমস্যা হয়ে যেতে পারে।
না, সমস্যা হলে বেচুন না।
ফুড গ্রেড কালার বিক্রি করতে পারবে, যেগুলো খাওয়া যাবে।
ভাই ওদিকে এদিক তাকাইন না, সামনের দিক তাকাইন।
না তাহলে তো এই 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 আইটেমটা তো বেচা যাবে না। এই সাদা সাদা নারকেল টারকেল।
আমি বললাম যে ফুড গ্রেড কালার যদি দেওয়া থাকে সেগুলোতে, তাহলে বিক্রি করতে পারবেন। ফুড গ্রেড কালার ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
এগুলো অবৈধ, এর কোনো লেবেল নাই, উৎপাদনের তারিখ নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই, কে তৈরি করেছে তার কোনো তথ্য নাই, আছে?
ওইগুলো থাকে না তৈরিতে, ওই সব এই প্যাকেট করে সাজা সাজা রাখছে ওই জায়গায়, যা হাজার হাজার মানুষ কিনে নিয়ে যাচ্ছে।
থাকে না, কিনে নিয়ে যাচ্ছে, আর এই সমস্যা হচ্ছে।
ওই যে বিয়া বাড়িতে অনুষ্ঠান হয় না, ওইগুলোই তৈরি।
এগুলো আর করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
বেচুম না, না করলাম না,
করবেন আর এগুলো আর করবেন না। হ্যাঁ
বাদ দিয়ে দিলাম, অসুবিধা নেই, রাখলাম না।
ঠিক আছে। অনুমোদনবিহীন কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন না, স্পেশালি খাবারের ক্ষেত্রে খুব সেন্সিটিভ বিষয়। এগুলো যিনি খাবেন ওনার স্বাস্থ্য ঝুঁকির ভিতর পড়ে গেলেন।
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার,
অনেক চেষ্টা করে মানুষ ভালো ভালো থাকার চেষ্টা করে, তাও ভালো থাকা যায় না, অসুস্থ হয়ে যাচ্ছে। আপনি জেনে শুনে ভেজাল খাবার খাওয়াচ্ছেন। একই জিনিস দেখেন, একটা কুচি কুচি করে কেটেছে।
আপনারা যদি একটু সুযোগ,
এর নাম কি বলেন? এটা জেলি জাতীয়, এ পেঁপের
এটা জেলি যেত,
ভাই ভাই বামারটা
জেলি। আর এটা কি?
এটা ফুড,
গেলাম।
ফ্রুটস। ফ্রুটস আপনারা বলেন কি ফ্রুটস যেন? কি ফ্রুটস? পাশেও আছে, ওই দোকানেও দেখলাম এটাই বিক্রি করতেছে জুস আকারে।
ওইটা আলাদা, ওইটা আলাদা।
হ্যাঁ, এটার সাইজ আলাদা, ওটার সাইজ, এটা কুচি কুচি করে কেটেছে।
এটা শুধু খালি পানের জন্য, আর ওইগুলো হইলো জুসের জন্য।
হ্যাঁ
এটা খালি পান, আর কিছু না। পানের সাথে ব্যবহার করতে পারবেন। ওই যে বিয়া বাড়িতে পান বানায় না, ওইগুলো দিয়ে।
রাইট, এগুলো বিক্রি করতে পারবেন না। পেঁপে ভাজার পরে রং দেওয়া,
এইবার ঠিক আছে আমার ফ্রেমটা।
এগুলো আর বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?
না না, এতটা ধরতে পারবো না ভাই, এটা হালাই দিব কিন্তু।
না, এই যে দেখেন, থামেন,
সবচেয়ে বড় কথা ওনারা কি বলে বিক্রি করে?
কি বলে বিক্রি করেন এটা?
ফুড জেলি, এই জেলি, সেই জেলি,
পিস্তায় আসি সবাই মিলে
বিভিন্ন জেলি বলে বিক্রি করেন।
পিছনে আপনাদের বন্ধু হবো কেমনে ভাই?
বন্ধ করে
আসলে হচ্ছে এটি হচ্ছে পেঁপে, পেঁপেতে টেক্সটাইল কালার, কাপড়ে যে ব্যবহৃত রং, সেই রং ব্যবহার করে তার সাথে কিছু মিষ্টি জাতীয়, স্যাকারিন জাতীয় পদার্থ ব্যবহার করেছেন, মিক্সিং করে এই যে বিক্রি করতেছেন বিভিন্ন ফ্রুটস নাম দিয়ে।
করে দেবো ভাই।
এটা ফ্রুটস,
এটা ফুড আর কি জেলি, এই পুরা জেলি।
ফ্রুট জেলি, আর এটা এটা জেলি। এই এগুলো যিনি খাবেন বা যারা খাবেন তাদের সমস্যা হবে, এগুলো আর করতে পারবেন না, ঠিক আছে? আপনার ছোট দোকান, হ্যাঁ, আপনাকে সতর্কতামূলকভাবে ৫,০০০ টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে আমরা বাড়িয়ে দিব। এগুলো করতে পারবেন না। এগুলো কোথায় ডিস্ট্রয় করবো? নিচেই ফেলে দেওয়া যায়। দেখেন।
আমি ফেলে।
দেখেছেন? আপনার দরকার নেই, আমরা ফেলে দিচ্ছি। এই যে দেখেন জেলি, এ নরম নরম আছে, মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয়। ধরেন এটা নেন, এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট। আর এগুলো লাল। এখানে ফেলে দিলাম, আপনি এখানে পরিষ্কার করবেন, ঠিক আছে? দেখতেও ভালো লাগছে, কিন্তু খেতে খুব ডেঞ্জারাস। এগুলো উঠাতে হবে আপনাকে।
লাইভ নাই ইউটিউবের মধ্যে দেখো, ইউটিউবে আমি ভিডিও বানাইতে পারবো।
এর কমলমতি বাচ্চারা বেশি পছন্দ করে, আবার গার্ডিয়ান বাচ্চাদের স্কুলে দিয়ে এখানে এসে এগুলো খান।
ভাই একটা
আর আপনি তো এই সুযোগের অসৎ ব্যবহার করতেছেন,
কই ভাই বলে রাখো
এগুলো করতে পারবেন না। আপনার ঠিকানাও দেখেন, গন্ধ একটু দেখেন, একটু গন্ধ দেখবেন, গন্ধ দেখেন তো কেমন যেন একটু গন্ধ না? হ্যাঁ, উৎপাদন মেয়াদ এগুলো থাকবে, অ্যাকচুয়ালি করতেই পারবেন না, এগুলো এখন উঠে নিতে হবে। এটা প্রসিকিউশন লেখেন
বেলা ভাই একটু
5,000 টাকা।
এটা কার কার?
আমার মোবাইল ফোন কার কাছে?
রাজু রাজু ভাইয়ের কাছে। এগুলো কার? রাজু ভাই না, এই পাশে একটু দেখেন।
জরিমানা এটি 5,000 টাকা করা হয়েছে। এখানে দেখে থামো, হ্যাঁ, এখানে লিখবে কি ঢাকা রমনা থানা।
ঢাকা, তারপর রমনা।